প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই শুধুমাত্র এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন কিভাবে করতে হবে, সবকিছু এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে সিপাহী শূন্যপদ পূরণের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশি শুধুমাত্র পুরুষ প্রার্থীদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই আবেদন করতে পারবেন এবং আবেদনপত্র কিন্তু শুধুমাত্র অনলাইনেই করতে পারবেন। আবেদনকারী নিম্নলিখিত যোগ্যতাগুলো থাকতে হবে। প্রথমে দেখেন দেওয়া আছে বয়স 12 এপ্রিল 2025 ইং তারিখে যে সকল প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 22 বছর তার প্রত্যেকে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, বিবাহিত বা তালাকপ্রাপ্ত হলে হবে না। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। অর্থাৎ যে কোনো গ্রুপ থেকে শুধুমাত্র এসএসসি পাশ করলে এই পদগুলোতে আবেদন করতে পারবেন। এরপর দেওয়া আছে শারীরিক যোগ্যতা। উচ্চতা সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 4 হতে হবে। এরপর দেওয়া আছে ওজন। সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে ওজন 49 কেজি বা 110 পাউন্ড হলে আবেদন করতে পারবেন। ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে ওজন 47 কেজি বা 104 পাউন্ড হলেই আবেদন করতে পারবেন। বুকের মাপ সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 34 ইঞ্চি হতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 এবং সম্প্রসারিত অবস্থায় 32 হতে হবে। চোখের দৃষ্টিশক্তি স্বাভাবিক অর্থাৎ 6/6 হলে এই পদগুলোতে আবেদন করতে পারবেন। এখানে একটি স্টার মার্ক দিয়ে একটি গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়া আছে, দেখেন। তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলা হতে সিপাহী পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই আবেদন করতে পারবেন, অর্থাৎ এই পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন করার নিয়ম, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, দেখেন www.ansarvdp.gov.bd, এই লিঙ্কে প্রবেশ করে আবেদন পূরণ করতে হবে। আবেদনপত্র শুরু হবে 24শে মার্চ 2025 ইং তারিখ এবং আবেদনের শেষ সময় 12 এপ্রিল 2025 ইং তারিখ। আবেদনপত্রটি কিভাবে পূরণ করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে, এরপর ansarvdp.gov.bd এই লিঙ্কে প্রবেশ করতে হবে। এই লিঙ্কে প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে দেখেন নিচের দিকে স্ক্রল করে আনসার ব্যাটালিয়নে সিপাহী পদের জন্য আবেদন এই লিঙ্কে ক্লিক করতে হবে।
এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন একটি গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়া আছে। আবেদন করার জন্য প্রার্থীকে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে 200 টাকা পরিশোধ করতে হবে এবং যে প্রার্থী আবেদন করবেন তার 200 বাই 200 পিক্সেলের একটি ছবি এবং 200 বাই 100 পিক্সেলের একটি স্বাক্ষর আপলোড করতে হবে এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, সেগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। তারপর দেখেন আনসার ব্যাটালিয়ন আবেদন 26তম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী রিক্রুটমেন্ট 2025। এখানে আবেদন করুন, এখানে ক্লিক করবেন। এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, সেগুলো একটু ভালো করে পড়ে নেবেন। যেরকম প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, এখানে প্রার্থীর বয়স এবং উচ্চতা ওজন কত হতে হবে সবকিছু এখানে দেওয়া আছে। এখানে একটি গুরুত্বপূর্ণ মেসেজ হলো, যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তাদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। তারপর দেওয়া আছে দেখেন এখানে আবেদন করার পূর্বে অবশ্যই আপনাকে 200 টাকা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পরিশোধ করতে হবে। তারপর এখানে একটি টিক চিহ্ন দিয়ে নিচে নিজ জেলা, মোবাইল নাম্বার এবং আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র লিখে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা পরিশোধ করতে হবে। তারপর পরবর্তীতে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। বাছাইয়ের স্থান, তারিখ এবং সময়। বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। বাছাইয়ের তারিখ ও সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ সময় এবং তারিখ আপনার ফোনে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রার্থীদের মেডিকেল এবং লিখিত পরীক্ষা গ্রহণ। নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে এবং সর্বশেষ পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সম্পন্ন হওয়ার পর সঠিক তদন্ত প্রতিবেদন সাপেক্ষে নিয়োগপত্র প্রদান করা হবে। আবেদন ফর্ম পূরণ করার পর যে সকল কাগজপত্র নিয়ে মাঠে উপস্থিত হতে হবে দেখেন, প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল বা সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি লাগবে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত 6 কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সঙ্গে নিতে হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকপত্র সনদপত্র লাগবে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদপত্র যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভার বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে। প্রার্থী অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান একটি সনদপত্র সঙ্গে নিতে হবে। অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্ট করা আবেদনপত্র এবং প্রবেশপত্র অবশ্যই সাথে নিতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার পর জাতীয় পরিচয়পত্র বা এনআইডি এবং সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রশিক্ষণের স্থান, মেয়াদ এবং সুযোগ সুবিধাসমূহ। প্রশিক্ষণের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। প্রশিক্ষণকাল ট্রেনি রিক্রুট সিপাহী হিসেবে 6 মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করে সন্তোষজনকভাবে সমাপ্ত করতে হবে।
প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা সমূহ। প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী সহ থাকা খাওয়া এবং চিকিৎসা সুযোগ সুবিধা প্রাপ্ত হবে। নিয়োগ ও চাকরি সুবিধাদি সমূহ এবং সাধারণ নির্দেশাবলী, এগুলো আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই নোটিফিকেশনে পেয়ে যাবেন।